হরে কৃষ্ণ আজকে আমি ইন্দ্রাণী অপসরা সাধনা দিতে চলেছি ইন্দ্রাণী অপসরাকে সাধনা দে রায় হুম অ্যাকচুয়ালি আজকে আমি দু ভাষাতে বলার চেষ্টা করছি এই সাধনাটা দোনো ভাষায় বললে কা ক্রসিস হুম কারণ কিছু হিন্দি ভাষী ভক্ত আছে কুজ হিন্দি ভাষিকা ভক্ত হ্যাঁ ও সব লোক সাধনা করি মুঝে पूछा था इसलिए मैं हिंदी और बंगला दोनों भाषा में बोलने का कोशिश कर रहे ओ, साधना सरल है। यो यो दिन की दिन की साधना है यह मात्र ग्यारह दिन की साधना इस अवसर की साधना का दुरुपयोग ना करे इस साधना खराब का जो व्यवहार करो ना कारण

মন্ত্র কি উচ্চারণ কি শক্তি সেক উপস্থিতা যা সকালি আপনার যে মন্ত্রের শক্তি না এই মন্ত্রের শক্তির মাধ্যমে নাকি আপনার সামনে আপনি অবশ্যই উপস্থিত করতে পারবেন এ এগারো দিন সাধনা এগারো দিনের সাধনা শুক্রবার রাত্রি দশ বাজেসে দশ বাজে কে পশ্চাৎ শুরু কি যা সকাল হয় অ্যাকচুয়ালি কোনো শুক্লপক্ষের শুক্রবার দিন রাত দশটার পর থেকে এটা শুরু করা যায় এই সাধনা সে বসীকরণ সম্ভব হয় এই সাধনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এ বসীকরণ শক্তি দেবে প্রচন্ড শত্রু কি এই সাধনা সে বসীভূত হয়ে যাত শত্রু পর্যন্ত বসীভূত হয়ে যাবে এই সাধনার মাধ্যমে শক্তি তো আসবেই সামনে হ্যাঁ তারপরে ওইগুলো হবে

কোন একটা বিছানা মাটিতে নিচে বিছানা করে শুতে হবে খাটে সাধনা স্থল পর সাধনা যেখানে করবে সেখানে আতর ছড়াতে হবে সুগন্ধ পরিপূর্ণ করে দিতে হবে গুরু সে রক্ষা মন্ত্র দিতে হবে অ্যাকচুয়ালি গুরু সে রক্ষা মন্ত্র নে এই সাধনা সে নকারাত্মক শক্তি আসতে হ নেগেটিভ শক্তি পর্যন্ত আসতে পারে এখানে তাই রক্ষামালা দরকার গলাতাটা রক্ষা মালা লাগবে সাধনার জন্য একটা সাধনা কেলে এক ইন্দ্রাণী অপসারাকা মালা জরুরাত হয় ইন্দ্রাণী অপসারা জপের একটা মালা লাগবে এক সম্মান গুটিকা চাইয়ে সম্মান গুটিকা লাগবে আর ইন্দ্রাণী অপসারাকা এক যন্ত্রম ভি জরুরাত হয় হ্যাঁ ও যন্ত্র প্রয়োজন অতি প্রয়োজন এইগুলো নিয়ে করতে হবে হ্যাঁ তো পশ্চিম दिशा সামগ্রী কেয়া হ মন্ত্র जाप हेतु মালা यंत्र चमली का तेल सुगंध गुलाब फूल और सफेद वस्त्र सादा कपड़ पर এটা করতে হবে এবং සම්මන් ಗುಟಿಕಾ আর রক্ষা মালা जरूरत है සම්මන් মালা සම්මන් ಗುಟಿಕಾ आ, और य्री अप्सरा का माला मंत्र सिद्ध प्राण प्रतिष्ठा तो होना चाहिए और एक रक्षा माला जो गले में धारण करने का बाद आप साधना में जुट सकते हैं अपनी साधना ते बस गला धारण कर बैठने का दिशा क्या है मुख पश्चिम की ओर रखे पश्चिम दिखे मुख कर बचते हैं এক মালা গুরুমন্ত্র জপ করে একমালা গুরুমন্ত্র জপ করতে হবে এবং পূজা পদ্ধতি তো সব দেয়া হচ্ছে যারা পূজা পদ্ধতি টোটাল সিস্টেম পূজা পদ্ধতি তো যারা ক্লাস নিচ্ছে ফ্রি ক্লাস তারা তো জানবে এবং ইন্দ্রাণী অপ্সরে যে আপ শুধুমাত্রই বশীকরণ করবে এমন নয় সমস্ত কিছু করে দেবে ও আপনার সামনে প্রকট হয়ে যাবে আপনাকে বর প্রদান করবে হ্যাঁ আশীর্বাদ প্রদান করবে আপনি যেরকম বর পেতে চান সেরকম বর চেয়ে নিন লাইফ টাইম আপনার সঙ্গে থাকবে হ্যাঁ সারা জীবন আপনার সঙ্গে থাকবে এবং আপনি তাকে বচনবদ্ধ করে নিন কি বচনবদ্ধ করাবেন যে আমি যখন ডাকবো আপনাকে আপনি তখন আমার সামনে আসবেন এবং আমার সমস্ত কর্মগুলো আপনি করে দেবেন সমস্ত ন্যায়কর্ম এবং আর সারা জীবন আমার ইচ্ছাগুলো পূরণ করতে থাকবেন এবং যখন আমি বিসর্জন দিতে চাইবো তখন আপনি চলে যাবেন एई भाबे एगुलों तादरके वचनबद्ध करे नीता है हां तो वो गुरु मंत्र क्या है गुरु मंत्र है गुरु षड गुरु षड गुरु है वीर गुरु साहर समुराव बड़ी भात सिंह ही टरु बन कहूं मन नव करतार सकल गुरुन का हर भजे घट पकड़ उठ जाक चित संभर सी हंस इस गुरु मंत्र का 21 बार जप करना चाहिए ये मंत्रटा गुरु मंत्र यहाँ एक एकुश बार जप करते इस मंत्र इस मंत्र का जप करने का बाद वो जो शिवजी का जो गुरु मंत्र है शिवजी का जो मंत्र है ओम नमः शिवाय इस मंत्र को वो एक सौ आठ बार जप करना चाहिए इरपे अपन शिवर जो मंत्र ओम नमः शिवाय एक सौ आठ बार अवश्य जप करते हैं इसका बात वो जो विघ्न नासन जो मंत्र है बक्रतुण्डाए हुम गणेश जी का मंत्र है वो एक सौ आठ बार जरूर जप फिर दिग्बंधन कीजिए ओ वज्र नखाय मह दंतायो दस दिश दस दिशा बंद बंद हम फटसाह थोड़ा सा अक्षद लेके दस दिशा में फेंक दीजिए इस मंत्र को दस बार दस बार बल दस बार बोलिए वज्र न खायो दंतायो दश दिशा बंद बंद हुआ दस बार बोलो नई मंत्रो आर दस चल छोड़े दिन फिर बटुक भैरव का जो मंत्र है मंत्र है जप कीजिए वो क्या है ओम ह्रीम बटुकायो आपतु धारण नायो कुरु कुरु बटुकायो ह्रीम ओम इस मंत्र को एक जरूर एक बार जरूर पाठ पाठ करें ফির ও যো ইন্দ্রিয়াণী অপসরা কন্ত্র ও জপ জপ কিছি আর যে পূজা কাজ বিধি হ্যা ও বেঙ্গলি অব হিন্দি মেয়েভেলেবল হ্যাঁ ও ফ্রি ও কোর্স কোর্স আপ করসতে হ্যাঁ ফ্রি কোর্স পূজা কো পূজার যে সিস্টেমগুলো সেগুলো তো এখানে সব বলা সম্ভব না আরও পূজা পদ্ধতি আছে সেগুলো যারা ওই কোর্স করছেন ফ্রি কোর্স তারা সব পেয়ে যাচ্ছেন এইভাবে সবাই ওটা করে নিন করার পরে তবে এই সাধনাতে বসুন এবং এই সাধনা করেন কা বাদ এগারো দিন তাক এগারো দিন তাক আপ ইস ইন্দ্রাণী অপসরা কো বসীভূত করেন যে মন্ত্র হ্যাঁ ও জরুর জপ করে এই মন্ত্র এই অপসরা সাধনা করার আগে এই অপসরাকে বসীভূত করার জন্য এগারো দিন একটা জপ আছে সেইটা করতে হবে তারপরে সাধনাতে বসতে হবে হরে কৃষ্ণ সব লোক ম্যায় वेलकम कर रहे हूँ हमारे जो चैनल है हिब्नो ऋषि परिवार और सभी साधना आ, करने के लिए आप हमारे साथ जुड़ सकते हो अपना सबाई साधना करार जो विभिन्न एनी टाइप्स ऑफ साधना अपनारा संगे जुक्त होते पड़े और आपका मन में क्या चल रहे हैं क्या साधना चाहिए क्या जानना चाहिए आप कमेंट में जरूर लिखिए मैं उस आपका कमेंट मुताबिक मैं वीडियो बना दूंगा हरे कृष्णा थैंक यू